দীপাঞ্জন চক্রবর্তী বলছেন?
বলছি।
বলছি স্যার, অবশেষে শাহজাহান ঠিক 56 দিনের মাথায় গ্রেপ্তার, কি বলবেন?
আমি এটাকে কোনো মতেই গ্রেফতার মনে করি না। এটা শাহজাহান তো এখন নির্দিষ্ট কিছু মানুষ, একটি রাজনৈতিক দল এবং সম্ভবত পশ্চিমবঙ্গ সরকার এবং পুলিশের জামাই হয়ে গেছে। এটা জামাইয়ের শ্বশুর বাড়িতে নিরাপদে প্রত্যাবর্তন, এটাকে গ্রেফতারি বলা যায় না। এটা যে একটা নাটক, এটা বাংলার এক একটা বাচ্চাও জানে। এখন তো বাংলায় আইনের শাসন নেই, শাসকের আইন। তাই শাসক দলের উচ্চিংড়ে নেতা বা 3.5 বছর জেল খাটা লোকজন, তারা বলে দেয় যে 7 দিনের মধ্যে নাকি শাহজাহান গ্রেপ্তার হবে। কে তারা বলার? কোথা থেকে তারা সেই খবর পায়? কারণ তারা জানে যে জামাইকে কখন ঘরে আনতে হয়। সেসব লগ্ন তিথি দেখে জামাইকে ঘরে নিয়ে আসা হয়েছে। যেরকম ভাবে মহামান্য কলকাতা বিচারপতির মুখ্য বিচার প্রধান বিচারপতি যে সমস্ত অবজারভেশন দিচ্ছিলেন, অর্ডার দিচ্ছিলেন, এবং কেন্দ্রীয় তৎপরতা যেমন বেড়ে গেছিল, তো এদের এটা জামাইকে নিরাপদে নিয়ে আসার দরকার ছিল। ডিল ডান হয়েছে, নিয়ে আসা হয়েছে। এটাকে আমি গ্রেপ্তারি বলতে রাজি নই।
স্যার, একদম ভোরবেলা তাকে গ্রেপ্তার দেখানো হলো, তার আগেই শুভেন্দু অধিকারী একটা বিস্ফোরক টুইট করেছিলেন যে তার সঙ্গে একটা ব্যবসায়ীর মধ্যস্থতায় তাকে ডিল হয়েছে, তাকে 5 স্টার ক্যাটাগরি দেওয়া হবে, এমনকি ফোনেও টেলিফোন ব্যবহারের সুযোগ দেওয়া হবে।
না, এটা তো আমি বলেইছি, শুভেন্দুবাবু যেটা বলছেন এটা তো 100% সত্যি। এটা তো আমি কালকে দুপুরবেলাতে আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে ডিল ডান, এবার জামাই ঘরে আসতে চলেছে, তো হয়েছে। এটা একটা প্রশাসনের জন্য একটা বিরাট লজ্জার ব্যাপার যে বিরোধী দলনেতা তো ছেড়েই দাও, আমাদের মতো সাধারণ মানুষ যারা, তারা অবধি জানে যে এই জামাই কখন বাড়ি ফিরবে। তো এটাকে একটা নাটক করে গ্রেফতারি দেখানো, আর এই সমস্ত নাটক যাতে সুচারুভাবে সম্পন্ন হয় সেই জন্যই তো এই কুখ্যাত পুলিশ অফিসারকে বসানো হয়েছে প্রশাসন পুলিশের মাথায়। তো এটা খুব প্ল্যান্ড ওয়েতে অর্কেস্ট্রার একটা আন্তর্জাতিক সন্ত্রাসবাদী মাফিয়া জমি হাঙরকে ধরে আনা হলো। এখন খোঁজ নিয়ে দেখতে হবে যে আসার সময় তাকে কি ওই গলায় মালা টালা দেওয়া হয়েছিল নাকি হাতে হাত করে পরানো হয়েছিল। এটা একটা নাটক, এটা বাংলার মানুষ বুঝে গেছে। এইরকম ভাবে নাটক দেখিয়ে বাংলার মানুষকে আর বিভ্রান্ত করতে পারবে না। তার জন্য এই শাসক বুঝে গেছে যে এবার তাও আমরা একটা মরিয়া নাটকের চেষ্টা করি।
স্যার, কিন্তু কুণাল ঘোষ বলছে না স্যার, কিন্তু কুণাল ঘোষ বলছে রাজ্য পুলিশ করে দেখালো, আমরা রাজ্য পুলিশের উপর আস্থাশীল ছিলাম।
এটাকে গুরুত্ব দেওয়ার কোনো মানে হয় না।
তুমি কোনো মানুষের কোনো মন্তব্যের ব্যাপারে আমাকে যদি আমার মন্তব্য চাও আমি কথা বলতে পারি, অমানুষদের ব্যাপারে আমি কোনো মন্তব্য করি না, দুঃখিত।
না স্যার, তিনি যেহেতু শাসক দলের মুখপাত্র সেজন্য বলছি, শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে, এমনকি শান্তনু সেনও বলছে পুলিশ করে দেখালো।
দেখো, আমি তো ওই তো বললাম যে ওই 3.5 বছর জেল খাটা লোকজন বা ওই সব কি সব স্কোয়ার ফিট স্কোয়ার ইঞ্চ লোকজন, তারা কি বলবে তার অপেক্ষা তো বাংলার মানুষ নেই। বাংলার মানুষ অতটা বোকা নয়, যে ভুল বাংলার মানুষ করেছে সম্ভবত সেই ভুল এবার সেই বাংলার মানুষ শুধরাবে। সুতরাং এই সমস্ত মানুষের কথার কোনো দাম নেই। না হলে কে ওই যে লোকগুলোর নাম নিচ্ছিলে তারা কে হরিদাস পাল, যে তারা বুঝে যায় যে কে কখন অ্যারেস্ট হবে? সেটা তো বোঝাই যাচ্ছে। কারণ এরা সব সমগোত্রীয়, আলাদা আলাদা রূপ, আলাদা আলাদা জায়গায়, আসলে সবই একই গাছের ফল। আর গাছ যখন চেয়েছে তখন জামাই ঘরে ফিরেছে, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। এখন দেখতে হবে যে কত তাড়াতাড়ি ইডি বা সিবিআই আদালতের হস্তক্ষেপে এই লোকটাকে নিজেদের কাস্টাডিতে নিতে পারে, সেটাই দেখার।
কিন্তু নাকি আজকে বসিরহাট কোর্টে তোলা হবে, তাকে রীতিমতো পুলিশ কাস্টাডিতে চাওয়া হবে।
তো এ পুলিশ কাস্টাডির থেকে ভালো কাস্টাডি হয় নাকি? বাংলায় তো সেফেস্ট কাস্টাডি হচ্ছে অপরাধীদের জন্য পুলিশ কাস্টাডি। সেখানে উডবার্ন ওয়ার্ডের এসি কামরা পাবে, সমস্ত রকম সুযোগ সুবিধা পাবে। তো দেখোনি ওই বীরভূমের একটা বেড়াল যে তিহারে বসে আছে, সে মাঝে মাঝেই কান্নাকাটি করে আদালতে যে আমাকে আমাদের পশ্চিমবঙ্গে ফিরিয়ে নিয়ে যাওয়া হোক, পশ্চিমবঙ্গে জেলে থাকবো। কেন? কারণ এখানে জেলে ঢুকলেই সে বাঘ হয়ে যায়, তিহারে ঢুকলেই সে বেড়াল। এখন এটাই তো হচ্ছে অপরাধীদের জায়গা। সমস্যা শুধু অপরাধীদের নয়, সমস্যা হচ্ছে অপরাধীদের যারা সহযোগী বা তাদের যারা নেতা, তারাই ব্যবস্থা করে রাখছে। এখন দেখো গিয়ে হয়তো যে যারা এইসব বলছে যে আইন আইনের পথে চলেছে, পুলিশের কৃতিত্ব, তারাই গিয়ে হয়তো বিছানার চাদর টাদরও ঝেড়ে দেবে। কারণ পুরো ব্যবস্থাটার একটা দুর্বৃত্তায়ন।
স্যার একটা জিনিস, হ্যাঁ স্যার, বারবার সাধারণ মানুষ সন্দেশখালী, সাধারণ মানুষ বলছিল শাহজাহান শেখ সন্দেশখালীতে ঘুরছিল, ঠিক তাকে মিনাখা থেকেই গ্রেপ্তার করা হলো একদম ভোর রাতে, মানে 5টার সময়, যাতে যখন মিডিয়ার একদম চক্ষু আড়াল, আর ঠিক ওইভাবে গ্রেপ্তার করা হলো।
বলো।
তাকে কি আগে ভাগেই সরকার কি টোপ দিয়ে রেখেছিল?
না, এটা তো পরিষ্কার, এটা তো আমিও অনেকবার বলেছি।
কিন্তু এখন স্যার আরেকটা কথা, এখন বলা হচ্ছে যে তাদের অনুগামীরা নাকি ঝিমিয়ে পড়েছিল, অনুগামীরা একটু মানে ভোর রাতে তারা একটু অগোছালো হয়ে পড়েছিল, সেই জন্যই পুলিশ ঢোকার সুযোগ পেল। এই যে নাটক সাজানো, আপনি যেটা বলছেন নাটকের কথা।
তোমার বাড়িতে যদি বেড়াল থাকে বা কুকুর থাকে পোষ্য, জিজ্ঞাসা করে দেখো ওরাও একই কথা বলবে যে এটা নাটক। এটা যে নাটক এটা বাংলার মানুষ বুঝে গেছে। এখন বাংলার মানুষ তো হাসতে শুরু করেছে। আগে চোর ডাকাত দুর্বৃত্তদের দেখলে লোকে রেগে যেত, ঘৃণা করতো, এখন এই চোর ডাকাতগুলোকে দেখে লোকে হাসে। এর জবাব পাবে, যা শাসকরা করছে এর জবাব পাবে। আর পুলিশের কথা যত কম বলা যায় ততই কম ভালো, কারণ বাংলার এক শ্রেণীর পুলিশ অফিসার তাদের উর্দিটাকে, তাদের মান সম্মানকে বিক্রি করে দিয়েছে। আমরা যারা ফোর্সের লোক, আমরা আমাদের উর্দিকে আমাদের মা বলে মনে করি, ইউনিফর্ম আমাদের মা। এরা তো নিজেদের মাকে বেচে দিয়েছে, এদের কথা আর কি গুরুত্ব দেবে? এটা কেউ বিশ্বাস করবে যে শেখ শাহজাহানের লোকজন সব ঘুমিয়ে পড়েছিল বলে গিয়ে পুলিশ অতর্কিত কমান্ডো আক্রমণ করেছে, রেড করেছে? বুলশিট, এগুলো সমস্ত বাজে কথা, এদের নাটক, সেটা সারা বাংলার মানুষ বুঝতে পারছে।
না স্যার, তবে মিনাখাই বা সন্দেশখালিতে যে দাপিয়ে বেড়াচ্ছিল সাধারণ মানুষের কথা পুলিশ জানতো, তারা বারবার করে বলছিল যে শাহজাহান এখানেই আছে, মেশিন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ জানে। তার মানে সত্যিই সেই কথাই ঠিক, তাকে ঠিক মিনাখাঁ থেকেই গ্রেপ্তার করা হলো।
তো সেটা তো অ্যাবসলিউটলি ঠিক। বারবার যেটা বলেছেন অনেকেই যে সন্দেশখালী থেকে 50-60 কিলোমিটার রেডিয়াসের মধ্যেই সে রয়েছে, কিন্তু আমি আবার বললাম যে এই লোক বাংলাদেশে যাবে না, আমি বারবার বলেছি, কারণ বাংলাদেশ তো আর ওর শ্বশুর বাড়ি নয়। সন্দেশখালী থেকে শুরু করে বাংলার অধিকাংশ জায়গায় তো তার শ্বশুর বাড়ি, তো সে শ্বশুর বাড়িতে জামাই ঘুরবে না তো কে ঘুরবে? আর সে তো পুলিশ প্রোটেকশনে ঘুরেছে, সুতরাং এটা তো নতুন কিছু নয়। পুলিশ প্রোটেকশনে ঘুরেছে, পুলিশ ওকে সন্দেশখালী থেকে এবার আরেকটা ভালো জায়গায় নিয়ে আসবে, যেন ও যেখানে ঘুরে বেড়াচ্ছিল অত অত ভালো ব্যবস্থা নেই, এবার ওকে একটা 5 স্টার আরাম আরামে রেখে দেওয়া হবে। তো এটা একটা পুরোপুরি ফার্স নাটক, এটা বাংলার মানুষ বুঝতে পারছে।
তার মানে স্যার একটা ডিলের কথা বলেছিল শুভেন্দু অধিকারী, আর আপনি একটা ডিলের কথা বলছেন। ডিল তার মানে ফাইনাল, যে ওকে 5 স্টার ক্যাটাগরির সুবিধা দেওয়া হবে।
Not only 5 star, ওর সঙ্গে ডিল এটাই হয়েছে, ওকেই এতদিন ধরে কিন্তু চুপচাপ বসে থাকেনি। যতটুকু জানি আমরা বা সূত্র মারফত যে খবর পাই, কলকাতার দু একজন বড় বড় আইনজীবী কনস্ট্যান্ট ওকে ট্রেনিং দিয়ে গেছে এতদিন, যে যদি কোনোভাবে ইডি সিবিআই এর হাতে যাও তাহলে কিরকম ভাবে তদন্তটাকে সামলাতে হবে। সেটা যখন সেই উকিল বাবুরা বুঝে গেছেন যে এই ছাত্রের শিক্ষা সম্পূর্ণ, তখন তাকে প্রোটেকশনের কথা বলা হয়েছে যে সরকার পুরোপুরি চেষ্টা করবে যে যাতে তোমাকে ইডি সিবিআই এর হাতে যাওয়া না হয়। তারপরে যখন সব দিক থেকে কনফার্ম হয়েছে, ওই সামনে আবার কি সব বর্জন টর্জন আসছে, তো তার আগে একটা আইওয়াশ করার জন্য এই ব্যাপারটা করা হয়েছে। এটা পুরোপুরি নাটক।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ।